আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে, আসলাম, এসে ভিতরে ঢুকলাম, তারপর হচ্ছে হরিণ দেখলাম, বাঘ দেখলাম, সজারু দেখলাম, দেন হচ্ছে আরো দেখতেছি কি কি দেখা যায়। এই ফার্স্ট আসলাম, আগে আর কখনো আসা হয়নি। সেই পরিবারের সবার সাথেই আসি, মেয়েকে নিয়ে আসছি, হাজবেন্ড আসে, ভাই, আদার্স সবাইকে নিয়ে আসছি। পছন্দের প্রাণী বলতে সবকিছুই পছন্দের, যেটা দেখতেছি ওইটাই ভালো লাগতেছে, সামনাসামনি দেখতেছি সবই ভালো লাগে। পাচ্ছি না বলতে এরকম কিছু না, খুঁজতেছি, খুঁজলে তো অবশ্যই পাওয়া যাবে। দূরে দূরে একটু দেখি কি কি দেখা যায়, সবকিছুই দেখার আশা আছে। অবশ্য বেশি মানে সাপটা দেখার জন্য আসছি, সাপ নাকি অনেক বড় এখানে। পরিবর্তন ভাই, আমি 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 এখানে ফার্স্ট আসছি, আগে কখনো আসি নাই, তো পরিবর্তন আমি বুঝবো না, যারা পুরানো তারা বুঝবে, আমি তো নতুন, আমি কি করে বুঝবো? আমার ভালোই লাগতেছে।
আমি লাস্ট তিন চার বছর আগে আসছি। এখন তো অনেক পার্থক্য, এখন রাস্তাঘাট সুন্দর হয়েছে, পরিবেশ সুন্দর হয়েছে, সবকিছুই ভালো দেখতেছি, সবকিছু সুন্দর দেখতেছি। আজকে যে বাচ্চাকে নিয়ে আসছি, ওয়াইফকে নিয়ে আসছি, ঈদের ছুটিতে একটু ঘুরতে আসছি, সরকারি ছুটির দিন, সুন্দর জায়গা এই জন্য। এখন আলহামদুলিল্লাহ যা যা দেখছি মোটামুটি সবই ভালো দেখছি, চোখে এখন পর্যন্ত খারাপ কিছু দেখা হয়নি, শুধু আজকে গরমটা এটাই বেশি, তাছাড়া মোটামুটি আমার কাছে সব ঠিকই লাগছে। যে আশা করবো এরকম সবসময় যদি এরকম থাকে, সারা বছর এরকম থাকে, তাহলে খুশি হবো।
হ্যাঁ, বাঘ দেখলাম, তারপর হরিণ, সবকিছুই দেখা হইলো। পাখি ছিল অনেকগুলো, সবকিছুই দেখলাম। আগে হ্যাঁ, ছোট থাকতে আসছিলাম, এখন বাবুকে নিয়ে আসছি। তখন আরো অনেক কিছু ছিল, এখনো আছে, একটু উন্নত হইছে এরকম আরকি। হ্যাঁ, সবকিছুই অন্যরকম হইছে।
পরিবেশ
তখন আসতে একটু টাইম লাগতো, এখন তাড়াতাড়ি আসা যায় বা এরকম। আর এই টাইমটা একটু ফাঁকা থাকে তো আসতে একটু সুবিধা হয়। হ্যাঁ, মানে আগে না ছিল, এখন কিছু, কিছু নাই, আবার অনেকগুলোই আছে।
বা প্রাণী কম আছে কিনা?
যেমন বাঘ অনেকগুলা আলাদা, আলাদাভাবে রাখা হইছে। যেমন আগে একটা দেখা যেত। এখন বাঘের স্ত্রী, তারপর সবকিছু আলাদা, আলাদাভাবে আরকি।
সবকিছু সুন্দর হয়েছে এখন।
সবকিছু একটু সুন্দর হইছে আরকি আগে।
খুব সুন্দর, খুব ভালো জায়গা চিড়িয়াখানা বাংলাদেশে। দেখলাম বাঘ, সিংহ, হরিণ, আরো অনেকই অনেক কিছু। আমি আমার ভাইস্তা ভাইস্তি, ভাই, বড় ভাই, বড় ভাবির সঙ্গে আসছি বেড়াইতে। হ্যাঁ, ভালো হলে আর ভালো তো অনেক কিছুই নেই তো, অনেক কিছু নেই, কুমির নেই, তারপরে ওই কচ্ছপগুলো, ওগুলো ছোট ছোট, আরো অনেক কিছুই লাগবে এখানে। আ- আগে চিড়িয়াখানা অনেক সুন্দর ছিল, আ- অনেক কিছু ছিল, এখন এদিকে এসে মানে অনেক কিছুই নেই। আমি আরো পাঁচ বছর আগে আসছিলাম, ও তখন অনেক ভালো ছিল। কিন্তু এখনকার অনেক মানে সব জিনিস আছে কিন্তু ছোট সাইজের আর কি।